পশ্চিমবঙ্গ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্মদিন পালন।
যে জন্মদিন, সেই জন্মদিনে কেক তিনি কাটবেন, আমরা তার সঙ্গে সকল নেতৃত্ব মিলে, আপনারা সকলে মিলে আমরা তার সঙ্গে সঙ্গ দেব।
রবিবার পাঁচই জানুয়ারি সারা রাজ্যের সঙ্গে ভরতপুর বিধানসভার মাননীয় বিধায়কের উদ্যোগে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উদযাপন করা হলো ভরতপুর বিধানসভার তালগ্রাম অঞ্চলের স্বর্ণাহাটি গ্রামে।
আপনারা জানেন যে আজকে আমাদের ওনার আজকে জন্মদিন, আমরা বড় অপেক্ষায় থাকি আজকের এই দিনটি পালন করবো বলে।
উপস্থিত ছিলেন ভরতপুর ঊনসত্তর নম্বর বিধানসভার বিধায়ক মাননীয় হুমায়ুন কবির, রাজ্যের যুব তৃণমূল কংগ্রেসের সদস্য আনারুল ইসলাম অনিল, মুর্শিদাবাদ জেলার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মোহাম্মদ আজহারউদ্দিন সিজার সহ একাধিক ভরতপুর বিধানসভা তৃণমূল নেতৃত্ব।
আপনারা জানেন, আপনারা সবসময় থাকেন আমাদের সঙ্গে। আমরা এই দিনটিকে
সভার শেষে সকল তৃণমূল কংগ্রেস কর্মীদের আহারের ব্যবস্থা করেন এবং তারা তা গ্রহণ করেন। তৃণমূল নেতৃত্ব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করে শেষে একটি সাক্ষাৎকারে মাননীয় বিধায়ক হুমায়ুন কবির কি বললেন ও সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের মোহাম্মদ আজহারউদ্দিন সিজার কি বললেন শুনুন।
কাপাটিনি যে গান, সেই গানে আমরা ডেকে নেব মঞ্চে লেখাকে। তারপর আমাদের সকল নৃত্য দীর্ঘায়ু কামনা করি, উনি আরো কয়েক বছর।
মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনটা আমরা অনেক দিন থেকেই করি। আমার একদিন আগে তিন তারিখে বার্থডে ছিল, সেটাও যেমন করি, একই পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় যখন তৃণমূলে ছিলাম তখনও করেছি, তৃণমূলের বাইর করে দিয়েছিল, তৃণমূলের বাইরে ছিলাম তখনও করেছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমার ব্যক্তিগত শ্রদ্ধা আছে, ভক্তি করি, কারণ উনি যখন যুবনেত্রী ছিলেন পশ্চিমবাংলার উনিশশো একানব্বই তিরানব্বইয়ের সেই একুশে জুলাইটা আমরা ভুলিনি আজও। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা নিয়ে প্রতি বছর শ্রদ্ধা জানাই সেই তেরো জন শহীদ পরিবারের লোকজনদের। আমরাও সেখানে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই কলকাতা মেট্রো সিনেমার সামনে ছিলাম, সেদিন নেত্রী আক্রান্ত হয়েছিল। তখন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমাদের একটা শ্রদ্ধা আছে, সেই শ্রদ্ধা থেকে তার জন্মদিন, তার দীর্ঘায়ু কামনা করে আমরা এটাকে সেলিব্রেট হিসাবে করি।
বলছি, আজকে মমতার জন্মদিনে একটা ফিস্টের আয়োজন করেছেন, এখানে কতজন লোক খাওয়ানোর টার্গেট রয়েছে এবং কি কি আপনাদের মেনুতে রয়েছে?
মেনুতে আমরা সাধারণ এমনি সাদা ভাত, প্লেন রাইস, তার সঙ্গে মাছ, তার সঙ্গে সবজি, আলুর দম, ডাল, চাটনি।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে কেক কাটলেন, সেই কেকটা কেবলমাত্র নেতৃত্বই খেলো, সাধারণ কর্মীরা পেলেন না হুড়োহুড়ির ভয়ে।
কে বলেছে আপনাকে? আমার সামনে অনেক বাচ্চাদের আমরা কেক কেটে দিয়েছি, আরও কেক চাইলে এসে যাবে কেক, কোনো চিন্তা নেই আপনার।
আমাদের কাছে ভিজুয়াল আছে, কেক নিয়ে লুকিয়ে রেখে দিল দিল না। একবারে ভিজুয়াল। এইবার এবার তোমার।
হাজার পাঁচেক মানুষের আয়োজন করেছি। এলাই কিছু নয়, বাংলা এবং বাঙালির প্রিয় যে মাছ ভাত, সেই সাদা মেটো মাছ ভাতের মধ্য দিয়ে আমাদের প্রিয় নেত্রী, যেহেতু তিনি বাংলার মামাটি মানুষ, জানেন তার সাদা শাড়ি আর হোয়াইট চপ্পল, তিনি নিজেও মুড়ি খান, মাছ ভাত খান, আমরাও সেই মাছ ভাতে অংশীদার হয়েছি। এমন কিছু পোলাও কুরমা নেই রে ভাই,
কি বার্তা দেবেন?
বার্তা একটাই, শান্তির বার্তা। বাংলায় শান্তি থাক, বিধানসভায় শান্তি থাক, সকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের যোগ্য সামিল হই।
আচ্ছা, এই দু হাজার ছাব্বিশে কি ডাঙ্কা বেজে গেল আজ থেকে?
অবশ্যই বিধায়ক হুমায়ুন কবির নেতৃত্বে ভরতপুর বিধানসভায় আগে থেকে রেডি এবং সামনে মাস থেকে আমরা আপনাদের আশীর্বাদ দোয়াই আমরা বিধায়ক হুমায়ুন কবির সামনে রেখে বুথ ওয়াইজ সংগঠন তৈরি করে নেবো আবার নতুন করে, নতুন উদ্যমে।
আচ্ছা, এই যে দুটো বিধানসভা ভাগ হওয়ার কথা বলছে, ভরতপুর এবং সালার, সেটা কি হবে মনে হচ্ছে?
এটা আমার জানা না, এটা এখন সম্ভব নয়।
আপনি সংগঠন তৈরি করার কথা বলছেন, তা তৃণমূল কংগ্রেসের কি সংগঠন দুর্বল আছে কোথাও?
না, সংগঠন দুর্বল, মজবুত থেকে মজবুত তর করার লক্ষ্য বিধায়ক হুমায়ুন কবির সাহেবের নেতৃত্বে, কোথাও যেন কোনো বুথ ফাঁকি না থাকে, এটাই। আর কিছু
আপনি বললেন যে বক্তব্য শুনলাম যে ভেদাভেদ ভুলে আমরা একত্রিত হয়ে সংগঠনটা করব, কিন্তু ব্লক সভাপতিকে দেখা যাচ্ছে না।
একদম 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 দেখা যাচ্ছে আসবে, আজ নয় কাল, প্রবলেম নেই, আমরা সবাই ইউনাইটেড বিধায়ক হুমায়ুন কবির লিডারশিপ।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।